কলকাতা পুরসভার ১০৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষের উপর হামলা হয় ২০২৪ সালে। ওই ঘটনায় এবার গ্রেফতার হল আরও এক মাথা। রবিবার এই ঘটনার সঙ্গে যুক্ত অপরাধী আদিলকে গ্রেফতার করেছে পুলিশ। এই অভিযুক্ত আদিল বিহারের পাপ্পু চৌধুরী গ্যাংয়ের সদস্য বলে পুলিশ সূত্রে খবর। পুলিশের দাবি অনুযায়ী এই গোটা ঘটনায় আসল মাথা এই আদিলই। রবিবার আদালতে পেশ করা হলে তাকে আগামী ২৫ জানুয়ারি পর্যন্ত পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে নিম্ন আদালত। এদিকে কসবা কাণ্ডের পর গা ঢাকা দিয়েছিল আদিল হোসেন। আজ পুলিশের জালে সে ধরা পড়ল। দুবাই থেকে আজ ফিরতেই কলকাতা বিমানবন্দরে আদিল হোসেন নামে ওই যুবককে গ্রেফতার করে পুলিশ। রবিবারই ধৃতকে তোলা হয় আদালতে। খুনের ষড়যন্ত্র করা হয়েছিল সুশান্ত ঘোষকে, কিন্তু কপালের ফেরে বেঁচে যান তিনি। গত নভেম্বর মাসে কসবার কাউন্সিলর সুশান্ত ঘোষকে লক্ষ্য করে গুলি চালানোর চেষ্টা করে আততায়ীরা। কাউন্সিলরের লোকজন ধরে ফেলেন এক অভিযুক্তকে। তদন্তে নেমে তখন বেশ কয়েকজনকে গ্রেফতার করে পুলিশ। তখন তাদের জেরা করেই প্রকাশ্যে আসে আদিল হোসেনের নাম। অন্যদিকে পুলিশ সূত্রে খবর, কেমন করে হামলা চালাতে হবে সেটার যাবতীয় পরিকল্পনা করা এবং সমন্বয় রক্ষার কাজ করেছিল এই আদিলই। ওই সময় ফুলবাবুর সঙ্গে আদিল হোসেনের যোগাযোগ ছিল। এই হামলার ঘটনার পরেই দেশের বাইরে পালিয়ে গা ঢাকা দিয়েছিল আদিল। এবার দেশে ফিরতেই পুলিশের হাতে গ্রেফতার হতে হল তাকে। বিহারের বাসিন্দা আদিল শেখ পরিকল্পনা করেই আবুধাবি পালায় সে। রবিবার সকালে দুবাই থেকে কলকাতা ফেরে আদিল। তখনই কলকাতা বিমানবন্দর থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। এবার আদিলের সূত্র ধরেই কসবা কাণ্ডের রহস্যের পর্দাফাশ হবে বলেই মনে করছেন তদন্তকারীরা। এছাড়া ৫ মাসে তিনবার হামলার ছক করা হয় কাউন্সিলর সুশান্ত ঘোষকে। জমি সংক্রান্ত বিবাদের জেরেই খুনের পরিকল্পনা করা হয়েছিল। সুশান্ত ঘোষের বাড়ির পাশে শান্তিপল্লী খালে ডুবুরি নামিয়ে তল্লাশি চালিয়েছিল কলকাতা পুলিশ। গত ১৫ নভেম্বর সন্ধ্যায় নিজের বাড়ির সামনে বসে থাকার সময় হামলা চালানো হয় কসবার তৃণমূল কংগ্রেস কাউন্সিলর সুশান্ত ঘোষের উপর। মোটরবাইকে দুষ্কৃতীরা এসে তাকে খুব কাছ থেকে গুলি করে পালানোর চেষ্টা করে। তখন শেষ মুহূর্তে বন্দুকের ট্রিগার লক হয়ে যাওয়ায় গুলি বের হয়নি।